কাছে এসে পাশে বসো, মুসকি মুসকি হাসো, যত বাধা আসে আসুক আমার সামনে আসো। কাছে এসে পাশে বসো, মুসকি মুসকি হাসো, যত বাধা আসে আসুক আমার সামনে আসো। তোমার জন্য দিব একশো দাসী, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি। তোমার আমার বিয়ে ভেবো না এই নিয়ে, হানিমুন করবো জাফলং গিয়ে। তোমার আমার বিয়ে ভেবো না এই নিয়ে, হানিমুন করবো জাফলং গিয়ে। কবু যদি দূরে যাও পড়বো ফাঁসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি। কাছে এসে পাশে বসো, মুসকি মুসকি হাসো, যত বাধা আসে আসুক আমার সামনে আসো। তোমার জন্য দিব একশো দাসী, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি। দুনিয়ার সব সুখে ভরাবো তোমার বুক, আড়াল করো না শুধু ওই সাদে মুখ। দুনিয়ার সব সুখে ভরাবো তোমার বুক, আড়াল করো না শুধু ওই সাদে মুখ। এই প্রেম কবু হবে না বাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি। কাছে এসে পাশে বসো, মুসকি মুসকি হাসো, যত বাধা আসে আসুক আমার সামনে আসো। তোমার জন্য দিব একশো দাসী, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি, মুখ ফুটে বলো যদি ভালোবাসি।